অভ্যুত্থানের ১০০ দিন পরও আহতদের চিকিৎসার সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে পারেনি অন্তর্বর্তী সরকার। আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকাও সরকার করতে পারেনি, যে কারণে ভুক্তভোগীরা ভোগান্তিতে পড়ছে ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এমন মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। দুপুরে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন ৬ আন্দোলনকারীকে দেখতে এসে এসব কথা বলেন উমামা ফাতেমা। এ সময় তিনি আরও বলেন, সরকারের উচিত ছিল যথাযথ চিকিৎসা নিশ্চিত করা, প্রয়োজন ছিল দেশ জুড়ে চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করা। বলেন, সার্বক্ষণিক চিকিৎসা নিশ্চিত করা জরুরি। আহতদের পুনর্বাসন ও কর্মসংস্থান করার কথাও বলেন উমামা ফাতেমা।
এখনো পর্যন্ত সরকার কোনো প্রপার আহতদের তালিকা, নিহতদের তালিকা কিন্তু প্রেজেন্ট করতে পারেনি। এটা তাদের একটা বড় ধরনের ব্যর্থতা। দ্রুততম সময়ের মধ্যে এখানে একদম প্রকাশ্য, একদম পাবলিক একটা নোটিশ, একটা হচ্ছে পাবলিক ভিজিবল একটা নোটিশ এখানে দিতে হবে যে এতজন আহত, এতজন নিহত হয়েছে। এটাই আসলে সরকারের, আমি মনে করি যে সরকারের একটা বড় বড় সফলতা হবে।